বেশ কিছুদিন আগে আমি আমার চ্যানেলে একটা অর্গানিক হেয়ার অয়েলের ভিডিও শেয়ার করেছিলাম, আপনাদের নিশ্চয়ই মনে আছে। এই ভিডিওটি দেখার পর আমার এক শুভাকাঙ্ক্ষী এই অর্গানিক হেয়ার অয়েলটি আমার থেকে নিয়ে যায় এবং সে ব্যবহার করে অ্যান্ড ব্যবহার করার পর এত ভালো রেজাল্ট পাওয়া গেল, আমি জাস্ট সারপ্রাইজড হয়ে গেলাম যে এত ভালো রেজাল্ট কিভাবে হয়। অ্যাকচুয়ালি আমি অনেকগুলো উপাদান দিয়েই হচ্ছে এই হেয়ার অয়েলটি তৈরি করেছিলাম, আপনারা নিশ্চয়ই ভিডিওটি দেখেছিলেন। এই হেয়ার অয়েলটি এত বেশি কার্যকরী ছিল এটা আসলে বলে বোঝানোর মতো না। তো সেই জন্যে আমি রিভিউটা আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এলাম। তো এই যে হেয়ার অয়েলটি, এটা আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আমি এই হেয়ার অয়েলের মধ্যে ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করে তারপর হচ্ছে হেয়ার অয়েলের কার্যকারিতা আরও বেশি বাড়িয়ে দিয়েছি অ্যান্ড হেয়ার অয়েলের মধ্যে অনেকগুলো উপাদান অ্যাড করেছি, যেটা আমি ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো যারা ভিডিওটি দেখেনি তাদের জন্য আবারও এই হেয়ার অয়েলের ভিডিওটি করেছি অ্যান্ড একটা মারাত্মক রিভিউ নিয়ে চলে এসেছি। এই রিভিউটি দেখে আমি নিজেই অবাক হয়ে গেছি যে কিভাবে পসিবল, এটা কিভাবে সম্ভব যে এত সুন্দর এত ভালো কাজ করলো। সো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আমি এই যে ভিটামিন ই ক্যাপসুল হেয়ার অয়েলের মধ্যে ব্যবহার করেছি অ্যান্ড হেয়ার অয়েলটা মাথায় দেওয়ার পর এক সপ্তাহের মধ্যে খুব ভালো একটা রেজাল্ট পেয়েছি। এই যে দেখতে পাচ্ছেন মাথা, এটা কিন্তু পুরোপুরি টাক ছিল। এই যে আপনারা হয়তো বা লক্ষ্য করলে বুঝতে পারবেন যে ছোট ছোট অনেকগুলো চুল এই মাথার মধ্যে গজিয়েছে এবং এই হেয়ার অয়েলটা জাস্ট ব্যবহার করার পর এক সপ্তাহের মধ্যেই এই রেজাল্টটা পাওয়া গেছে। অনেকগুলো ছোট ছোট চুল গ্রো হয়েছে অ্যান্ড আপনারা জাস্ট সপ্তাহে দুই থেকে তিন দিন এই হেয়ার অয়েলটা ব্যবহার করলেই কিন্তু হয়ে যাবে। রাত্রে খুব ভালোভাবে মাসাজ করে মাথার মধ্যে, তারপর হচ্ছে দিনে শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলতে হবে। তো সেক্ষেত্রে অনেক অনেক ভালো একটা কার্যকরিতা আছে এই হেয়ার অয়েলের মধ্যে। তো যাই হোক, আমি কি কি উপাদান অ্যাড করেছি আবারও আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো যারা যারা ভিডিওটি আগের ভিডিওটি দেখেননি তাদের জন্যে খুব উপকার হবে এই ভিডিওটি। এখানে আমি মেহেদি পাতা নিয়েছি, এখানে ঘাস নিয়েছি, এটা হচ্ছে দুর্বা ঘাস, আর হচ্ছে অ্যালোভেরা নিয়েছি, নিম পাতা নিয়েছি। সব কিছু হচ্ছে তেলের পরিমাণ বুঝেই নিতে হবে। এবং এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি অমলকি নিয়েছি, এটা কিন্তু মাস্ট অবশ্যই নিতে হবে। আর বাদাম নিয়েছি, তারপর হচ্ছে পেঁয়াজ নিয়েছি, এগুলোকে কুচি করে নিয়েছি, আর কালো জিরা নিয়েছি, মেথি নিয়েছি। এই সবগুলো উপকরণ নিয়ে নেওয়ার পর আরও কিছু অ্যাড করব, সেটা হচ্ছে ত্রিফলা। এই ত্রিফলা আর হচ্ছে যে এখানে কেশরাজ যে পাতা আছে, ওই পাতাটা আমি ব্যবহার করব। তো যাই হোক, এখানে আমি ত্রিফলা অ্যাড করেছি অ্যান্ড এখানে ত্রিফলা বলতে অমলকি, হর্তকি, বহেরা এই তিনটা মিলেই হচ্ছে ত্রিফলা। এই ত্রিফলাগুলো শুকনো অবস্থায় কিনতে পাওয়া যায়, তো চাইলে আপনার কাঁচা অবস্থায় ব্যবহার করতে পারেন। তো শুকনো অবস্থায় এই ত্রিফলাগুলো যখন আমি কিনেছি, এটা কিন্তু আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম নরম হওয়ার জন্য, কারণ এই সবগুলো আমি কিন্তু ব্লেন্ড করবো। আর দেখতেই পাচ্ছেন ব্লেন্ড করে নিয়েছি। অ্যান্ড চুলায় কিন্তু তেল ফার্স্টে আমি সরিষার তেল, এরপর হচ্ছে নারকেল তেল দিয়েছি। তো সরিষার তেলটা চাইলে স্কিপ করতে পারেন, বাট আমি দোনোটা অ্যাড করেছি কারণ সরিষার তেলের অনেক অনেক গুণাবলী রয়েছে। তো এই সবগুলো ব্লেন্ড করা উপকরণ হচ্ছে আমি এই তেলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে রান্না অর্থাৎ ফ্রাই করতে থাকবো। তেল থেকে এই যে মশ সব কিছু উপকরণ খুব ভালোভাবে যখন ফ্রাই হয়ে যাবে এবং একেবারে ফ্রাই ফ্রাই হয়ে যাবে, তখন আমি আপনি নিজেই বুঝতে পারবেন, জাস্ট তখন এটাকে নামিয়ে নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন একটু আমি একটা সাইডে রেখে তারপর ঠান্ডা করে নিয়েছি এবং ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা ছাঁকনির সাহায্যে খুব ভালোভাবে এগুলোকে ছেঁকে নিতে হবে। এগুলো কিন্তু চেপে চেপে ছেঁকে নিতে হবে, চাইলে আপনারা কাপড়ের সাহায্যে ছেঁকে নিতে পারেন। তো খুব ভালোভাবে চেপে চেপে ছেঁকে নিলে যেটা হয়, এই যে উপকরণগুলো রয়েছে সেগুলোর মধ্যে তেল ঢুকে থাকতে পারে। তো চেপে চেপে নিলে তেলগুলো সব বের হয়ে যাবে আর অবশিষ্ট যে ময়লা অংশগুলো সেগুলো ফেলে দিতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন তেল, এটা আমি একটা এয়ারটাইট বক্সে রেখে দিয়েছি। এটা চাইলে আপনারা নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন একেবারে ছয় মাসের জন্য। তো একদম এয়ারটাইট এয়ারটাইট বোতল এবং বয়ামের মধ্যে খুব ভালোভাবে সংরক্ষণ করে নিয়েছি। যেহেতু এখন ঠান্ডার সিজন, তো সেই জন্য আমি যেটা করেছি এটা বাহিরে রেখেছি, আর আমি তো সবসময় ব্যবহার করি। এইভাবে চড়া দামে অনলাইন থেকে আপনারা এই হার্বাল অয়েলগুলো না কিনে আপনারা এই ধরনের তেল বাসায় তৈরি করে ফেলতে পারবেন। তো যাই হোক ভিউয়ার্স, তেলটা কীভাবে তৈরি করেছি সেটা তো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এবার আমি রিভিউটা দেখাবো যে তেলটা ব্যবহার করে কি হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ছোট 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 অনেকগুলো চুল গজিয়েছে। এটা কিন্তু আমি একবারে ঝুম করে তারপর হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ছোট ছোট অনেকগুলো চুল গজিয়েছে, এটা কিন্তু আমাকে রীতিমতো অবাক করে দিয়েছে। এই খালি জায়গায় বা টাকের মধ্যে কোনো প্রকার চুল ছিল না। তো দেখতে পাচ্ছেন বড় বড় চুল, সেটা দেখেই বোঝা যাচ্ছে। বাট ওই চুলগুলো ছোট ছোট চুল, যেটা তেলটা ব্যবহার করার এক সপ্তাহের মধ্যেই এই চুলগুলো গজিয়েছে। এটা কিন্তু আমরা সবাই বাসায় সবাই অবাক হয়ে গেছি। তো তেলটা কিভাবে তৈরি করেছি ওটা আপনারা খুব ভালোভাবে লক্ষ্য করে তারপর তেলটা তৈরি করবেন। অ্যান্ড এই তেলটা সপ্তাহে দুই দিন অবশ্যই ব্যবহার করবেন। তো ভালো রেজাল্টের জন্য আপনারা তিন দিন ব্যবহার করতে পারেন। রাত্রে ঘুমানোর আগে খুব ভালোভাবে তেলটা দিয়ে দিবেন এবং খুব ভালোভাবে মাসাজ করবেন মাথার মধ্যে। অ্যান্ড সকালবেলা গোসল করার সময় শ্যাম্পু দিয়ে খুব ভালোভাবে ওয়াশ করে তেলটা হচ্ছে মাথাটা ধুয়ে ফেলবেন, জাস্ট এটাই। তো এই তেলটা আসলে অনেক বেশি কার্যকরী, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।